আমরা আসলাম মানে সানসেট দেখতে, কিন্তু মেঘের কারণে আর দেখা হলো না। কিন্তু এখানে একটা নৌকা দেখতে পেলাম, বাপরে বাপ, এত লম্বা, সেটা আমি প্রথম জীবনে প্রথম দেখলাম। আমি আপনাদের দেখাচ্ছি, এত লম্বা নৌকা। তোষার পাড়ে মানে এত বড় নৌকো দেখে অবাক আমি। আমার পিছনে আরও আছে, এই যে মানে কেরালার ওনাম উৎসবে যে নৌকো বাইচ প্রতিযোগিতা হয়, সেই নৌকো বাইচ প্রতিযোগিতায় যে নৌকোগুলো ব্যবহার করা হয় তার থেকে মনে হয় এই নৌকোগুলো বড়, মানে এই নৌকোটি বড়।
হ্যালো দোস্ত, welcome to my YouTube channel Nil Darpan. নতুন আরেকটা ভিডিওয়ে আপনাদের স্বাগত। আজকে আমরা যাচ্ছি ঘুরতে, মানে আমরা যাব বলরামপুর চিলেখানার দিকে, তুফানগঞ্জের ওইদিকে। তো আমরা ওই ব্রিজটার ওখানেই যাব। মোট কথা আমরা সানসেট দেখতে, মানে সূর্যোদয় দেখতে যাচ্ছি। এটাই আজকে আমাদের মানে আমাদের যে পিকনিকের প্ল্যান ছিল ওটা আমাদের প্রায় ক্যান্সেলের মতোই। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি। আমরা তো এখন চলে আসলাম নাজিরহাটের দিকে। তো নাজিরহাটে গেলেই আমরা এইরকম মানে সুন্দর সুন্দর গ্রাম দেখতে পাবো। এই গ্রামের মধ্যে দিয়ে গেছে এত সুন্দর রাস্তা। তো গ্রাম দেখতে দেখতেই আমরা চলে আসলাম বলরামপুর। এটা হচ্ছে বলরামপুর।
তো
বলরামপুর বাজার পার হয়ে আমরা মানে বলরামপুর যে ব্রিজ রয়েছে ওই ব্রিজটির সামনেই গিয়ে দাঁড়ালাম। তো সেখানে আমরা কিছুক্ষণ সানসেট দেখলাম, মজাই লাগলো। তো আমরা এখন যাব মানে ব্রিজের উপর দিয়ে সেই বলরামপুর পার হয়ে আমরা চিড়িয়াখানার ওইদিকে যাব। এবং ওইদিকে আরেকটা নদী আছে যেটা মানে কালজানির মতোই নাম। তো আমরা সেখানে গিয়ে আমরা সানসেট দেখার চেষ্টা করব। তো এখন আমরা যাচ্ছি বলরামপুর ব্রিজের উপর দিয়ে। এই ব্রিজটা দিয়ে আমরা তুফানগঞ্জ যেতে পারি এইদিকে, আর এইদিকে আমরা বলরামপুর হয়ে আবার কোচবিহার তথা এইদিকে দিনহাটাও যাওয়া যায়। তো চলুন যাওয়া যাক।
আমরা আসলাম মানে সানসেট দেখতে, কিন্তু মেঘের কারণে আর দেখা হলো না। কিন্তু এখানে একটা নৌকা দেখতে পেলাম, বাপরে বাপ, এত লম্বা, সেটা আমি প্রথম জীবনে প্রথম দেখলাম। আমি আপনাদের দেখাচ্ছি, এত লম্বা নৌকা। আমি মনে হয় আর লম্বা আর মানে চিকন।
তামাম নৌকো, তামাম, বাপরে বাপ। কেরালার মধ্যে যে ওনাম উৎসব হয় নৌকা বাইচের জন্য, যে নৌকোগুলো মানে ওখানে যে নৌকোগুলো ব্যবহার করা হয়, মানে সেই নৌকোগুলো এখানে ব্যবহার করা হচ্ছে, ব্যবহার করে। এত লম্বা নৌকো, এত বড় নৌকো, আর আজকে প্রচণ্ড ঠান্ডা, মানে এত সুন্দর মানে মানে হাওয়া আসতেছে, আমি আর কি বলবো। কত বড় নৌকো, বাপরে বাপ। কেরালার ওনাম উৎসবে যে নৌকো বাইচ প্রতিযোগিতা হয়, সেই নৌকো বাইচ প্রতিযোগিতায় যে নৌকো ব্যবহার করে, এটাও এটাও সেই নৌকা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সেই মানে এই নদীটার নাম আসলে আমি জানি না অ্যাকচুয়ালি, মানে এই এই নদীটি সরাসরি তোর্সা নদীতে গিয়ে মিশেছে। ওখানে যে বলরামপুর ব্রিজ আছে, ওই ব্রিজের প্রায় কাছাকাছি। ওয়াও, খুব সুন্দর। যে একজন লোক আসলো, উনি ওনার নৌকো নিয়ে আবার ওই পারে যাবেন নাকি? ওই পারে যাবেন নাকি?
না না, ওই
ওই।